Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা ভালোই আছো, আমিও ভালো আছি। আজ হলো দুই জুন, আজ আমার বার্থডে। আর দেখো সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়ছিলাম। আমি এসেছিলাম জামাই ষষ্ঠীর জন্য বাড়িতে, আজ চলে যাচ্ছিলাম। এই যে ঠাকুর প্রণাম করে বেরিয়ে পড়ছি। এই যে মাম্মা সবাইকে টাটা বাই বাই করে দিচ্ছিল। গাড়িও চলে এসেছে, এবার আমরা গাড়িতে উঠে চলে যাব। আর বৃষ্টিতে তো পুরো রাস্তাঘাট কাদা হয়ে আছে। দেখো আশেপাশেটা কি সুন্দর সবুজে সবুজ, তার মধ্যে গরু ঘাস খাচ্ছে।
এই মামাম দাঁড়াও, পড়ে যাবে তো।
দেখো আকাশে মেঘ, তার সাথে চা বাগান, কি সুন্দর লাগছে।
স্কুলের কোনো স্যার ম্যাডামের লগে দেখা
On platform number one, thank you.
আমরা চলে এসেছি স্টেশনে, এবার ট্রেনের অপেক্ষা।
Janshatabdi zero nine seven Agartala.
মামার তো শুধু দুষ্টুমি। এই যে আমরা ট্রেনে উঠে পড়েছি। দেখো পুরো সাগর হয়ে আছে চারিদিকে, মানুষের বাড়িঘর পুরো জলের নিচে।
লাইনও অলরেডি যাবে।
পুরো সাদা হয়ে গেছে। আর এদিকে দেখো মাম্মামের দুষ্টুমি, মাম্মাম ট্রেনের সিটটাকে বানিয়ে দিয়েছে গাছ, ও বাবা বাবাই করছে।
এই মামা দুষ্টুমি কমবে না তোমার? দুষ্টুমি কমবে না? কি দুষ্টুমি করছো তুমি? কি করেছো এটা? কি করেছো?
এখানে দেখো কি করছিল, ওর বাবা বলছিল মাকে চকলেট খাওয়ার জন্য, ও আমার সামনে মুখে সামনে নিয়েও ও খেয়ে নিচ্ছিল। আর কি হাসি। এই যে দেখো, আর ঘরে এসে আর কোনো কিছু ভিডিও করতে পারিনি। এখন রাতের বেলা কেক কেক কাটিং করবো বলে রেডি হয়ে বসে পড়েছি। এই যে আমার পিসি, ননদ।
ইস, তোমার আনি।
এখানে পোস্ট করি কিছু করো এমনি।
এই যে আমার যা, এবার আমরা কেক কাটবো। এবার বার্থডেতে আমি দুটো কেক কেটেছিলাম, একটা প্রি বার্থডে হয়েছিল যেটা আমি জানতাম না, সারপ্রাইজ দিয়েছিল আমার হাজব্যান্ড। এভাবেই ছোটোখাটো করে বার্থডে সেলিব্রেশন হয়েছিল। তোমাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে। আর আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কে কে কেক খেতে ভালোবাসো আর কে কে কেক মুখে লাগাতে ভালোবাসো?
ওখান খুশি রান্ধে গেল না খাওয়াইয়া। এখন
এই যে একটা মাত্র ননদ,
হুম বুঝলে পিনটা খুলেন, পিনটা খুলেন, দেখি দেখি পিনটা খুলে দেন।
একটা মাত্র ননদ মুখে না লাগালে কি হয়? আর এদিকে দেখো পুরি তো পুরো হনুমান হয়ে গেছে কেক নিয়ে। এখন খাওয়া হচ্ছিল মোমো। সব থেকে বেশি ওই এনজয় করেছে। এই যে আমার বর আমার বার্থডে বলে সব হাতে হাতে দিচ্ছে দিচ্ছিল, তাই আমিও পেয়েছি যখন তো খেয়েই নিই। শেষমেশ ও লাগিয়ে দিল আমার গালে কেক।
আর এদিকে দেখো মামামকে একটা মোমো দিয়ে বসিয়ে রেখেছিলাম যাতে সবাই একটু শান্তি মতো খেতে পারে, না হলে তো আর কেউ খেতে পারবে না। আর ও তো পুরো বিছানার মধ্যে স্নেল
কার হ্যাপি বার্থডে? হুম মামা, এটা কি খাচ্ছ? বলো মামা, বলো মামা, কি খাচ্ছ তুমি মামা?
মেখে দিচ্ছিল।
ও মা, মামা।
আর রাতের খাবার ছিল আমাদের বাটার নান আর চিকেন কারি। কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা? এটা ছিল আমার এবছরের প্রি সারপ্রাইজ বার্থডে সেলিব্রেশন। এটা ছিল এক জুন, এক জুন ছিল জামাই ষষ্ঠী। আর আমি আগে থেকেই আমার বাড়িতে চলে গেছিলাম, আর ও জামাই ষষ্ঠীতে আসার সময় কেক নিয়ে এসেছিলো আর আমার জন্য এই কুর্তিটাও নিয়ে এসেছিলো। আর এসে আমার ভাই বোনেদের সাথে মিলে সব অ্যারেঞ্জমেন্ট করেছিল, আমি কিছু আগে থেকে জানতাম না। এই যে আমি এবার কেকটা কেটে নিয়ে সবাইকে খাইয়ে দেব। প্রথমে আমার মাম্মামকে একটু খাইয়ে দিলাম, তারপর সবাইকে খাইয়ে দিচ্ছিলাম। এই যে আমি খুশিতে নিজে থেকেই খেয়ে নিচ্ছিলাম কেকটা। খুব।